যারা একটা পুরো বাজার কভার করতে যাচ্ছেন বা আপনার পুরো এলাকা কভার করতে যাচ্ছেন অথবা পুরো গ্রামকে কভার করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা আউটডোর ব্রডব্যান্ড রাউটার নিয়ে আসলাম। দেখা যায় অনেকে আছে যে ভাই আমি বিজনেস করি কি, মানে একটা ওয়াইফাই জোন শুরু তৈরি করতে যাচ্ছি, যে নর্মালি আপনার রাউটার চিনি, বাট আউটডোর রাউটারটা কি আপনি প্রায় দেড়শো মিটার থেকে দুইশো মিটার তিনশো মিটার কভার করতে পারবেন, যেখানে আপনি ব্রডব্যান্ড লাইনের মাধ্যমে, যেখানে আপনি দেখা যাচ্ছে এখানে দেখিয়ে দেয়, এটা কিন্তু আইপি সিক্সটি ফাইভ, মানে এটা কিন্তু ওয়াটার প্রুফ প্লাস আপনার বজ্র সহায়ক, মানে আপনার ফোর কিবি পর্যন্ত আপনার ঠান্ডাতেও কিছু হবে না, plus minus forty degree Celsius থেকে সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি ইজিলি ইউজ করতে পারবেন। মানে আপনি এটা ঝড় বৃষ্টি তুফান প্লাস বরফ দিয়ে সব চালাতে পারবেন, প্লাস মরুভূমিতেও চালাতে পারবেন। অনেকে আছে যে ভাই আমি একটা ওয়াইফাই জোন তৈরি করবো, দেখা যায় আপনার একটা বাজার বিশ ত্রিশটা পঞ্চাশটা দোকান কভার করতে যাচ্ছেন, বা একটা গ্রামে আপনারা দেখা যাচ্ছে আহ ইয়ং পোলাপান স্টুডেন্ট মানুষ, দেখা যায় আপনারা বিশ জন পঞ্চাশ জন মিলে চালাবেন একটা ব্রডব্যান্ড লাইন দিয়ে। তো সবার বাসায় তো আর এখানে দেখা যায় আমাদের এই রাউটার গুলো কি হয়, যার যার রুমে চলে যায়। দেখা যায় আমি যদি আমার রুমে লাগাই, দুই তিনটা বিল্ডিং পর আর এই রাউটার গুলো পাচ্ছে না। তো এই রাউটার গুলো কি হয়, আপনি বাস দিয়ে বা একটা ছাদে কোথাও যদি একটা ওপেন প্লেসে রেখে দেন, প্রায় দেড়শো মিটার থেকে দুইশো মিটার বা তিনশো মিটার পর্যন্ত আপনি ইজিলি কভার করতে পারবেন। দেখা যায় আপনি এইখানে এক বাসা, একশো মিটার পর আরেক বাসা, আপনি ইজিলি ওয়াইফাই এর মাধ্যমে, আপনি ব্রডব্যান্ড লাইনের মাধ্যমে আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। অনেকে বলতেছিল যে ভাই আপনি তো সবসময় খালি সিম রাউটার নিয়ে ভিডিও করেন বা অন্যান্য ভিডিও করেন, তো আপনাদের জন্য কিছু আউটডোর রাউটার নিয়ে আসে, যেটা আমরা ওয়াইফাই জোন তৈরি করবো বা আমি একটা বাজার কভার করতে পারবো, এই জন্য এরকম একটা সিম রাউটার নিয়ে আসলাম কিউডি ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি সহ। এটা কিন্তু এসি বারোশো ডুয়েল ব্যান্ড, এই দেখেন indoor outdoor wireless access point, মানে আপনি এটা ঘরেও লাগাতে পারবেন, ঘরে বাইরেও লাগাতে পারবেন। আমি অনেক ভিডিওতে দেখলাম ভাই, এটা অনেকে বলে এক কিলোমিটার পর্যন্ত, এক কিলোমিটার পর্যন্ত আপনার রেঞ্জ দিবে। ভাই আমরা এইসব মিথ্যা কথা বলি না, ওদের ওয়েবসাইটে লেখা আছে দেড়শো মিটার থেকে দুইশো মিটার, হাইয়েস্ট গেলে ম্যাক্সিমাম তিনশো মিটার আপনার কভার দিবে। এবং বলতে পারেন ভাই তিনশো মিটার কিভাবে, আপনার এলাকাটা যদি খুব খোলা হয় মানে ওপেন প্লেস থাকে তো তিনশো মিটার কভার দিবে। আর আপনার বাসাটা যদি বা এলাকাটা যদি ঘনবসতি হয়, মানে বিল্ডিং গাছপালা অনেক বেশি আছে, তাহলে দেড়শো মিটার বা একশো মিটার বা দুইশো মিটার পর্যন্ত আপনার কভার দিবে। মানে আপনার এরিয়া আপনার মানে ওয়েদারটা বুঝা, মানে আপনার ওপেন প্লেস না একটু গেদারিং প্লেস, তার উপর ডিপেন্ড করে। এটা কিন্তু আপনার প্রায় অনেকগুলো ডিভাইস, মানে তিরিশ থেকে চল্লিশটা পর্যন্ত ডিভাইস কানেক্ট করতে পারবে। অনেকে বলে একশো ডিভাইস, ভাই আমি ওয়েবসাইটে পাইনি, আমি মিথ্যা কথা বলতে চাই না। জাস্ট আপনি এটা এক বছর ওয়ারেন্টি সহ, এখানে আপনার প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, আপনি এটা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট হিসেবে ইউজ করতে পারতেছেন। ফাইভ জিতে আপনি পেয়ে যাচ্ছেন আটশো সাতষট্টি বিপিএস, আর টু পয়েন্ট ফোর জিতে পেয়ে যাচ্ছেন তিনশো বিপিএস পর্যন্ত একটা রাউটার। এটা কিন্তু অর্ডার পুরো, এটা কিন্তু আপনার ইয়ে মানে ওয়াইফাই আপনার ওয়ান ম্যাচ, মানে আপনি ইজিলি একটা রাউটার থেকে আরেকটা রাউটার কেবল দিয়েই কেবল ছাড়াই সংযোগ করতে পারবেন, মানে আপনার কোনো কেবল লাগবে না। প্লাস অ্যাপস কন্ট্রোলিং, মানে অনেকে আছে যে ভাই আমি যেহেতু অনেকে আছে যে আপনারা মানে গ্রুপ ভাবে একটা ব্রডব্যান্ড লাইন নিলেন বা নেট নিলেন, অনেকে আছে যে আপনাদের কলিগ বা ফ্রেন্ড সার্কেল হয়তো টাকা দিতে চায় না, আপনি চাইলে ওকে ব্লক করে রাখতে পারবেন, লিমিট করে রাখতে পারবেন। মানে আপনি তুমি এক ঘন্টা চালাবে, এক ঘন্টা পর তুমি অটোমেটিক ব্লক হয়ে যাবে, মানে আপনি ইজিলি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই রাউটারটা মার্কেটে যেখানেই দেখেন ছয় হাজার পাঁচশো টাকা সেল করতেছে, ছয় হাজার তিনশো টাকা সেল করতেছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন এক বছর ওয়ারেন্টি সহ মাত্র ছয় হাজার একশো টাকা। যাদের লাগবে কোয়ান্টিটি প্রচুর আছে, আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসতে পারেন। বাইতুল মোকাররম দুটো শোরুম, যেটা হলো বাইতুল কি হলো বাইতুল সাত নম্বর গেটে, যেটা বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, একটা বাইতুল মোকাররমে এক নম্বর গেটে সত্তর নম্বর শপ। আর কেউ কলেজের বাইরে আছে, অনেকে আছে যে ভাই আমি ঢাকার বাইরে থাকি আসতে পারবো না, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।